নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব পেঁপে দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, পেঁপে কৌড়া। এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটা আঙুল চেটে খেয়ে নেবে। তাহলে চলুন শুরু করি। পেঁপে কৌড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কাঁচা পেঁপে। তারপর পেঁপের খোসা ভালোভাবে ছাড়িয়ে পেঁপেটাকে লম্বা টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি এই পেঁপের টুকরোগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি গ্রেটারের ছোট দিকটাতে পেঁপেটাকে গ্রেট করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পেঁপেটাই গ্রেট করে নিয়েছি। এরপর চলে যাব মূল রান্নায়। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি কয়েকটা বড়ি। মিডিয়াম আঁচে বড়িগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিচ্ছি অল্প গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তারপর ফোড়নটাকে আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে আমি গ্রেট করে রাখা পেঁপেটাকে ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে এভাবে এক দেড় মিনিট সময় ধরে আমি পেঁপেটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট সময় ধরে ঢেকে রান্না করব। তিন মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। এই রান্নাতে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। জল ছাড়াই আমি পেঁপেটাকে এভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলোকে আমি আধ ভাঙা করে নিয়েছি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি আর দিচ্ছি কয়েকটা কিশমিশ। এর সঙ্গে দেব চায়ের কাপ মেপে হাফ কাপ পরিমাণে দুধ। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট সময় ধরে ঢেকে রান্না করব। তিন মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পেঁপে কিন্তু আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। পেঁপে কৌড়া আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এবার সবশেষে এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গাওয়া ঘি। তারপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। এবার সবশেষে এর মধ্যে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। তারপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই দেখুন পেঁপে কৌড়া আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই পেঁপে কৌড়া একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতে পরিবেশন করার জন্য। আপনারা দেখতে পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে এই পেঁপে কৌড়া তৈরি হয়ে গেল। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।